নমস্কার, আবারও একটা নতুন রেসিপির সাথে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি চিকেনের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, চিকেন স্টিক কাবাব। আপনারা অনেকেই হয়তো রেস্টুরেন্টে বসে চিকেন স্টিক কাবাব খেয়েছেন। আমি যেভাবে রান্না করছি এভাবে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। ঘরে বসেই কিন্তু আপনারা রেস্টুরেন্টের স্বাদ পেয়ে যেতে পারেন। খুবই টেস্টি হয় এই রেসিপিটা খেতে। তাহলে চলুন দেখে নিন আমার আজকের রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে প্রায় হাফ কিলো চিকেন নিয়েছি। তার সাথে আমি 2 চা চামচের মতো আদা আর রসুন বাটা অ্যাড করেছি। তার সাথে 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ জিরে গুঁড়ো অ্যাড করেছি। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছি। তার সাথে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। এবার আমি তার মধ্যে 1 চা চামচ ভিনিগার অ্যাড করেছি, তার সাথে 1 চা চামচ সয়া সস অ্যাড করেছি। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এবার সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চিকেনটা কিন্তু অবশ্যই বোনলেস চিকেন নিতে হবে। চিকেন স্টিক কাবাব বানানোর জন্য অবশ্যই কিন্তু বোনলেস চিকেনই ভালো হয়। এই যে দেখুন, আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি 1.5 থেকে 2 ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেব। যতটা বেশি টাইম দিতে পারবেন ততটাই ভালো হবে আর চিকেনটা খুব ভালোভাবে সফট হয়ে যাবে। এবার আমি তার মধ্যে একটা ডিম অ্যাড করেছি, তার সাথে আমি 2 চা চামচের মতো কর্নফ্লাওয়ার অ্যাড করে দেব। ডিম আর কর্নফ্লাওয়ারটা এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডিম আর কর্নফ্লাওয়ারটা দিলে আমি যখন তেলে দেব ফ্রাই করতে কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। আর দেখুন, এখানে আমি কিছু পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে নিয়েছি। পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে কিন্তু ঠিক এরকমভাবে কেটে নিতে হবে। তারপর চিকেনের সাথে আমি একটু মিশিয়ে নিচ্ছি, তাহলে ক্যাপসিকাম আর পেঁয়াজের মধ্যে মশলাটা ঢুকে যাবে। এবার চিকেন স্টিক কাবাব বানানোর জন্য আমি এখানে কিছু স্টিক নিয়েছি। স্টিকটাকে আমি কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তাতে স্টিকের গায়ে যে নোংরাটা থাকে সেটাও বেরিয়ে যাবে। আর তেলে দিলে অনেক সময় হয়তো বা পুড়ে যাওয়ার চান্স থাকে, সেই চান্সটাও কিন্তু আর থাকবে না। এবার আমি একটা চিকেন, তারপরে ক্যাপসিকাম আর তারপরে পেঁয়াজ দিয়ে এভাবে এভাবে স্টিকটা রেডি করে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এই যে দেখুন, একটা স্টিক আমি রেডি করে নিয়েছি। আমি আবারও আরেকটা স্টিক তৈরি করে দেখাচ্ছি। এই যে দেখুন, প্রথম আমি একটা চিকেনের পিস দিয়ে দিয়েছি, তারপর ক্যাপসিকাম দিয়েছি, তারপর পেঁয়াজ দেবো, তারপর এভাবে চিকেনটা দিয়ে আবারও একটা স্টিক তৈরি করে নিচ্ছি।
এই যে দেখুন, সমস্ত স্টিকগুলো আমার তৈরি করে হয়ে গেছে। এখানে হাফ কিলো চিকেনে আমার প্রায় 14-15টার মতো চিকেন স্টিক তৈরি করে নিতে পেরেছি। তাহলে 1 কিলো চিকেনে কিন্তু আপনারা প্রায় 30টা চিকেন স্টিক কাবাব রেডি করে নিতে পারেন। এবার তেল গরম করে এক এক করে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখতে হবে, হালকা মিডিয়াম ফ্লেমে রেখে চিকেনগুলো ভাজতে হবে। এক পিঠ ভাজা করা হয়ে গেছে, এবার আমি উল্টে দিয়ে ওই পাশটাও ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, চিকেন স্টিকগুলো কিন্তু একদম পারফেক্টভাবে ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নেব। এভাবে কিন্তু আপনারা তৈরি করলে একদম রেস্টুরেন্টের মতো চিকেন স্টিক কাবাব ঘরে বসেই তৈরি করে নিতে পারেন। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা আমাকে আপনাদের পাশে রাখবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।